1 নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও, বিক্ষোভ ও গণডেপুটেশন। ডান।
দক্ষিণ 24 পরগনা জাতীয় কংগ্রেসের 1 নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও করে বিক্ষোভ ও গণ ডেপুটেশন প্রদান করা হয়। কারণ সন্দেশখালীতে যেভাবে মহিলাদের উপর অত্যাচার চলছে, তত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বজবজ, ফলতা সহ বিষ্ণুপুর ও অন্যান্য বিধানসভায় মহিলাদের উপর অত্যাচার চলছে। এই সকল বিষয় নিয়ে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপারের কাছে গণ ডেপুটেশন দেওয়া হয়। এই গণ ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের নেতৃত্ব সৌম্য আইচ সহ দক্ষিণ 24 পরগনা জাতীয় কংগ্রেসের 1 নম্বর এরিয়া কমিটির মুজিবুর রহমান শেখ সহ কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
আচ্ছা, আপনারা জানেন রিসেন্টলি পশ্চিমবঙ্গে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে যা পূর্বে কোনোদিন ঘটেনি। যেভাবে রাজনৈতিক নেতারা সন্দেশখালিতে আমাদের বাড়ির মহিলাদের ওপরে রাত্রে ডেকে নিয়ে গিয়ে নানারকমভাবে নির্যাতন করতেন, সেই একই ঘটনা বিস্তীর্ণ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে কিছু জায়গা রয়েছে। স্পেসিফিকভাবে আমরা সেই জায়গাগুলোকে এসপি অফিসে উল্লেখ করে আমরা বলেছি যে সন্দেশখালির মতো অবস্থা চলছে।
কোন কোন জায়গাগুলোকে স্পেসিফিক আপনারা উল্লেখ করেছেন?
ফলতা, বজবজ, বিষ্ণুপুর এবং নতুন যে থানা হয়েছে আমাদের কালীতলা আশুতি, সেই এলাকার কতগুলো নির্দিষ্ট জায়গাকে উল্লেখ করে নেতৃত্ব যারা এই কাজটা করছেন তাদের নাম উল্লেখ করে আমরা এসপি অফিসে এসেছিলাম। এসপি সাহেবকে আজকে বিস্তারিতভাবে বলেছি যে আগামী দিন সন্দেশখালির মতো মানুষ কিন্তু গর্জে উঠবে। সারা পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটছে আপনারা সচেতন হন। নির্বাচনের আগে আপনারা যদি এই দুষ্কৃতীদের না গ্রেপ্তার করেন তাহলে অবাধ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে না ডায়মন্ড হারবার লোকসভায়।
আপনাদের চোখে দুষ্কৃতীদের নাম কি, মানে কাদেরকে চিহ্নিত করেছেন?
দেখুন, অনেকেই আছে। আপনারা জানেন এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কাণ্ডগুলো ঘটছে, এখানের এক মন্ত্রী আছেন, তার নেতৃত্বে এখানে কি বিষ্ণুপুরের কিছু অঞ্চল আছে যে অঞ্চলগুলো অবাধে এই অত্যাচার চলছে। ফলতায় আপনি জানেন ফলতার এক নেতা আছে জাহাঙ্গীর খান, তার নেতৃত্বে ফলতা এবং বিস্তীর্ণ বজবজে তার বাহিনী, অর্থাৎ এই যে অভিষেক বাবুর বাহিনী, তারা অত্যাচার চালাচ্ছে। তো আর এক শাহজাহান তো জাহাঙ্গীর, তার নেতৃত্বে যেভাবে ফলতা, বজবজ, ডায়মন্ড হারবার বিস্তীর্ণ এলাকা এবং এখানকার যিনি যেখানে দাঁড়িয়ে আছি এখানকার যিনি বিধায়ক এবং বর্তমানে মন্ত্রী, তার নেতৃত্বে এই যে এলাকা বিস্তীর্ণ এলাকা রয়েছে এসপি অফিসের গায়েতেই, সেই এলাকাগুলোতে যেভাবে অত্যাচার চলছে সাধারণ মানুষের গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে।
কি আশ্বাস দিলেন উনি?
উনি আমাদের কথা সুন্দরভাবে শুনেছেন। আজকের এসপি সাহেব ছিলেন না, উনি নির্বাচনের কোনো একটা দায়িত্বে আছেন, মিটিং ছিলেন, সেখানে উনি গেছেন। এখানে যিনি ছিলেন ডিএসপি শান্তনু সেন, উনি ছিলেন ডিএসপি ডিআইজি, ডিআইবি, উনি ছিলেন। উনি আমাদের কথা শুনেছেন এবং উনি আশ্বস্ত করেছেন যে আগামী ব্যবস্থা উনি নেবেন এবং নির্বাচনের আগে যাতে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয় সেই প্রতিশ্রুতি উনি দিয়েছেন।